বন্ধুরা, আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে যারা আমরা আসলে আনঅফিসিয়াল সেট কিনি, এটা তাদের জন্য। আমরা যারা আনঅফিসিয়াল সেট কিনি, তো আমরা আগে থেকে জানি না এই সেটটা আগে ইউজ হয়েছে কিনা, বা আমরা নিশ্চিত থাকি না, বা দোকানদার যে আমাদেরকে যে প্রোডাক্টটা দিতেছে এটা আসলে কি মানে এর আগে ইউজ হয়েছে বা ইউজ হয়েছে কিনা আমরা বিশ্বাস করব কিভাবে। তো এটা আসলে কিছু প্রসেসের মাধ্যমে অনেক সময় জানা যায়, অনেক সময় জানা যায় না। তো চলেন আমরা দেখি প্রসেসটা কি। তো প্রথমে আমরা আলোচনা করি স্যামসাংকে নিয়ে। স্যামসাং এর যদি কোনো আনঅফিসিয়াল সেট থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা খুব সহজে বাইর করতে পারি। সেটা হচ্ছে আপনার গুগল প্লে স্টোর থেকে ডিভাইস ইনফো নামে একটা অ্যাপস আছে। তো ওই অ্যাপসটা যদি আমরা ইনস্টল করে নিই, তাইলে কিন্তু ওই অ্যাপসের মাধ্যমে আমরা প্রোডাক্টের এই প্রোডাক্ট আসলে কবে অ্যাক্টিভ হয়েছে এবং এই প্রোডাক্ট আসলে কোন দেশের জন্য আসলে বানানো হয়েছিল, ওইগুলা সবগুলা কিন্তু তথ্য আমরা খুব সহজেই পাওয়া যাব স্যামসাং এর ক্ষেত্রে। আবার অন্যান্য কিছু ব্র্যান্ড আছে যেমন আইকিউ, ভিভো, তাদের ক্ষেত্রে বিষয়টা অনেকটা জটিল। আসলে ওইটা আসলে এই অ্যাপস দিয়ে কাজ করে না এবং এই অ্যাপস দিয়ে ওই প্রোডাক্টের যে অ্যাক্টিভিটির যে ডেটটা ওইটা কিন্তু বাহির করা যায় না। এই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ট্রিক্স আছে, ওইগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু খুব সহজেই ভিভো এবং আইকিউ সেটগুলার আমরা মানে অ্যাক্টিভের ডেটগুলো জানতে পারবো। তো এই ক্ষেত্রে ভিভোর কিন্তু একটা অ্যাপস আছে নিজস্ব, ভিভো স্টোর। তো ওই ভিভো স্টোরে গিয়ে কিন্তু আমরা আইএমইআই নাম্বার দিয়া ওই ডেটটা বাই করতে পারি, যদি এটা ই ওয়ারেন্টি করা থাকে বা অ্যাক্টিভ করা থাকে, অনেক সময় জানা যায়। আবার অনেক ক্ষেত্রে কিন্তু আমরা অন্যান্য কিছু ট্রিক্স আছে, যেমন সেটগুলো যদি বাংলাদেশে এনে পলি করা হয়, মানে ইনটেক করা হয়, তাইলে কিন্তু বোঝার কিছু ট্রিক্স আছে। সেটা হচ্ছে বাহিরের দেশের যে পলিটা, এটা অনেকটা পাতলা থাকে এবং খুবই মসৃণ এবং একদম খুব সুন্দরভাবে প্যাকিং করা থাকে। এটা কোনো ফুলা ফাঁপা বা ফাটা এরকম কোনো অংশ থাকে না। আর যদি প্রোডাক্টটি বাংলাদেশে প্যাক করা থাকে, তাইলে প্রোডাক্টের কোনো না কোনো জায়গায় কুঁচকানো থাকবে, ফাটা থাকবে এবং বাংলাদেশের পলিগুলো খুব মোটা হয় এবং এটা বোঝা যায় এটা যে বাংলাদেশে প্যাক করা হয়েছে। তো এই বিষয়গুলো যদি মাথায় রাখি তাইলে কিন্তু বোঝা যাবে যে ভিভোর ক্ষেত্রে, শুধু ভিভো না, যে কোনো ব্র্যান্ডের সেটের ক্ষেত্রে প্যাকিং দেখে কিন্তু মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে এটা বাংলাদেশে প্যাক করছে। আবার এখানে আরেকটা বিষয় আছে যে ইনটেক সেটগুলো কিন্তু অনেক সময় মানে প্যাকেট ভাইঙ্গা খুইলা মোবাইল আলাদা এবং প্যাকেট আলাদা করে বাংলাদেশে নিয়ে আসে, মানে একদম ইনটেক সেট। এটাও কিন্তু আবার আপনার মাথায় রাখতে হবে। ওয়ানপ্লাসের ক্ষেত্রে বিষয়টা অনেক সহজ। সেটা হচ্ছে আপনি গুগলে যায় আপনি লিখবেন ওয়ানপ্লাস অ্যাক্টিভেশন চেকিং, তাইলে কিন্তু গুগলের সার্চ বারে ওইটার একটা ফরম্যাট চলে আসবে এবং ওই ফরম্যাটে যদি আপনি আইএমইআই নাম্বার দিয়ে সার্চ দেন তাইলে কিন্তু এই সব ডিটেলস চলে আসবে। আইএমইআই নাম্বারের সাথে কি কোন ডেটে অ্যাক্টিভ হয়েছে, কতক্ষণ চলছে, সবকিছু চলে আসবে। পাশাপাশি ওপো আর ওয়ানপ্লাসের যে সিস্টেমটা এটা সেম, মানে এটা আসলে কোনো পার্থক্য না। এটা আসলে মানে ওয়ানপ্লাসটা যেভাবে দেখবেন ওপোর সেটের ক্ষেত্রেও ঠিক একই রকম উপায়ে আপনি আইএমইআই নাম্বারের মাধ্যমে এটার অ্যাক্টিভেশনটা চেক করতে পারবেন।
আচ্ছা, তো এখন রিয়েলমি, তো রিয়েলমির যে বিষয়টা হচ্ছে, রিয়েলমির কোনো সেটই অ্যাক্টিভ ছাড়া বাংলাদেশে আসে না, অ্যাক্টিভ হয়েই আসে। যদি অ্যাক্টিভ ছাড়া কোনো সেট বাংলাদেশে আসে তাইলে কিন্তু ওই সেটটা আবার দশ পনেরো দিন পরে কান্ট্রি লক হয়ে যাবে। এটা আসলে আমাদের রিয়েলমি যে বাংলাদেশের ম্যানেজমেন্ট আছে তারা আসলে এইরকম সিস্টেম করছে যাতে আনঅফিসিয়াল সেটগুলো বাংলাদেশে আসার পরে আপনার রিয়েলমি সেটগুলো যাতে কান্ট্রি লক হয়ে যায়। তো আসলে এখানে কিছু করার নাই, কারণ রিয়েলমি সেটগুলো আসলে অ্যাক্টিভ হয়েই আসে একমাত্র কান্ট্রি লকের কারণে। তো দ্বিতীয় মানে সর্বশেষ যে বিষয়গুলো হচ্ছে আসলে নিজের মাথা খাটায় আসলে কিনতে হবে সেট। কাস্টমার হিসাবে যদি যান নিজে চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে কিনবেন। আরও কিছু ট্রিক্স আছে, পুরান যদি সেট হয় তাহলে কিন্তু তার চার্জিং পোর্টটা দেখে বোঝা যায়। তারপরে স্পিকারের যে ইয়েটা আছে, আপনার স্পিকারের যে বারটা আছে ওই দিকে যদি তাকায় তাহলে ধুলা বালি বা অনেক সিমটম আছে যেটা দেখে আমরা কিন্তু সহজে বুঝতে পারি সেটটা আগে ইউজ হয়েছে কিনা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।